This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজকে কিন্তু দেখুন রাজভবনের তরফে যে মেসেজ পাঠানো হচ্ছে এখানে পরিষ্কার লেখা হয়েছে যে ক্যাম্পাসকে অপব্যবহারের বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত, আপনাকে ইঙ্গিত করা হচ্ছে।
ক্যাম্পাস যদি অপব্যবহার হয়ে থাকে সেটা নির্বাচনী দলগুলো বলবে। ওখানে কেবলমাত্র তৃণমূল একা লড়ছে না, তৃণমূলের বিরুদ্ধে অনেক দল আছে। তারা যদি নির্বাচনী বিধিভঙ্গ হয়ে থাকে তারা নির্বাচন কমিশনারকে জানাবেন এবং নির্বাচন কমিশনার যদি জানান তাহলে ওখানে যদি কোনো আমাকে বা আমার মতোই যারা আরও যারা মন্ত্রী ছিলেন, যারা ওখানে ছিলেন, তাদের যদি কোনো এই ধরনের কোনো শোকজ নোটিশ আসে আমরা সবাই উত্তর দেব।
আর উনি বলছেন প্রত্যেকটা ক্যাম্পাসে দুর্নীতি হচ্ছে, প্রত্যেকটা ক্যাম্পাসে।
আমি এটা উত্তর দিলাম তো এক্ষুনি।
হ্যাঁ,
আজকে রাজ্যপাল আবার এখন এই মুহূর্তে রাজভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন এবং উনি বলছেন যে আপনাকে পদ থেকে সরানোর ব্যাপারে উনি এখনই কোনো সিদ্ধান্ত চূড়ান্ত নেননি, উনি জুডিশিয়াল এনকোয়ারি রিপোর্ট বিষয়।
জুডিশিয়াল এনকোয়ারি রিপোর্ট আসার পর উনি সেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। যেহেতু আপনার বিরুদ্ধে স্পেসিফিক কিছু অভিযোগ এসছে, সেই কারণে তিনি এই সিদ্ধান্ত আপাতত নিয়েছেন এবং জুডিশিয়াল এনকোয়ারি রিপোর্ট এলে তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন।
আবার এক ধরনের দোলাচল বৃত্তি। এই কালকে বলছেন যে আমাকে সরিয়ে দেওয়ার সুপারিশ করছি, আজকে বলছেন না আমি এরকম সুপারিশ করছি না, কালকে বলছেন যে না আইসক্রিম খাবো, আজকে বলছেন না আইসক্রিম আমি খাবো না। এ তো একটা যে কোনো একটা সত্য হবে। হয় উনি আমাকে সরিয়ে দেওয়ার জন্য সুপারিশ করবেন, কোথায় করবেন মহাশূন্যে বোধহয়, আমি জানি না। মুখ্যমন্ত্রী নামটা অব্দি নিতে উনি চাননি। তো আবার পরবর্তী ক্ষেত্রে বলছেন যে আমি এখন সুপারিশ করছি না, কার কাছে করছেন না সেটাও বলছেন না। তো এটা পরিষ্কার করে উনি বলুন যে উনি আমাকে সরিয়ে দেওয়ার সুপারিশ করেছেন কি করেননি, এক। দুই, করলে কার কাছে করেছেন, না করলেই বা কার কাছে করছেন না, এ তো বোঝা যাচ্ছে না।
এই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাজ্যপালের হঠাৎ করে আপনাকে টার্গেট করা কেন, কি মনে হয়?
আমি বুঝতে পারছি না। আমার মনে হয় যে এটা পরিষ্কার বুঝতে পারছি যে মালদা সিটগুলো কি বিজেপি তাহলে হারতে চলেছে, সেটার জন্যই কি এই তাড়াহুড়ো? মালদা সিটে কি উত্তর এবং দক্ষিণে দুটোই জোড়াফুল ফুটবে, সেই কারণে কি এই বিষয়, সেটা আমি জানি না। কিন্তু সেটাই আমার মনে হচ্ছে প্রাথমিকভাবে।
মানে আপনি মনে করছেন এটা রাজনৈতিক উদ্দেশ্য
আর তো কোনো কারণ দেখতে পাচ্ছি না যে কালকে বিধিভঙ্গ ছিল, আজকে বিধিভঙ্গ নয়। আজকে হচ্ছে গোটা সমস্ত বিশ্ববিদ্যালয়। গতকাল একটি বিশ্ববিদ্যালয় নিয়ে কথা ছিল, আজকে 31টি বিশ্ববিদ্যালয় হয়ে গেল। তো আমি আশা করছি যে
শিক্ষামন্ত্রী Bratya বসুর বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছিলাম। এই মুহূর্তে রাজ্য রাজ্যপাল সংঘাত যখন একেবারে চরমে, তখন রাজ্যপাল C V Ananda Bose তিনি কি বলছেন, আমাদের সহকর্মী দীক্ষা ভূঁইয়াকে এক্সক্লুসিভ ইন্টারভিউ দিয়েছেন তিনি, শুনুন।
The onus of the political executive to take an appropriate decision in the matter. I am fully aware of that. This is the first step, conveying to the government and the competent authorities the desire of the civil society, given in writing, that some of them or many of them want this minister to be removed. This is what has been done. Rest of it, I have my reservations about the interventions or interference made by this particular minister in the autonomy of the universities in Bengal. Such interference are against the verdicts of the Calcutta High Court and the Supreme Court of India. This cannot be allowed. I, as Chancellor, has a bounden responsibility to see that I give a clean university administration. I have received complaints of corruption abetted and encouraged by certain authorities in the education department. The written requests that are received here or by way of email received here, where a large section of responsible society wants the education minister to be removed.